5 আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস, 36 জুলাই যাকে বলা হয়, সে উপলক্ষে আজ পুঁজিবাজার বন্ধ রয়েছে। আজ আমরা গতকালকের যে বাজারের চিত্র, তারপরে কিছু শেয়ার নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। প্রথমেই আমরা দেখে নিই বাজারের চিত্র কি ছিল। গতকাল কিন্তু dhaka stock exchange এর প্রধান সূচক 50 পয়েন্ট কমে ৫,৪৮৫ পয়েন্টে নেমে এসেছে। অন্যদিকে শরিয়া সূচক 8 পয়েন্ট কমে ১,১৮৫ পয়েন্টে এবং ডিএসই 30 সূচক 20 পয়েন্ট কমে ২,১২৯ পয়েন্টে নেমে এসেছে। অন্যদিকে গতকালকে কিন্তু ২০৭টি প্রতিষ্ঠানের দরপতন হয়েছে, ১২২টি প্রতিষ্ঠানের দর বেড়েছে এবং ৬৮টি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। তবে বেশ কিছুদিন হাজার কোটি টাকার কাছাকাছি বা উপরে লেনদেন হলেও গতকাল কিন্তু লেনদেন ৯১১ কোটি টাকার ঘরে এসেছে, ৯১১ কোটি টাকার কিছু বেশি লেনদেন হয়েছে। এর আগের কার্য দিবসে যেখানে ১,১৩৭ কোটি টাকার উপরে লেনদেন হয়েছিল, অর্থাৎ গত প্রায় এক বছরের মধ্যে সর্বোচ্চ লেনদেন হয়েছিল এর আগের দিন, সেখানে গতকালকে কিন্তু বেশ কিছু লেনদেনের পরিমাণ কমেছে। এছাড়া আমরা গতকালকে আরেকটি বিষয় লক্ষ্য করেছি যে এটি একটি ভালো দিক যে দরপতনের বাজারে কিন্তু অনেক প্রতিষ্ঠানই হল্টেড হতো এতদিন, ওই দিন কিন্তু কোনো হল্টেড হয়নি প্রতিষ্ঠান। আর সর্বনিম্ন দরে লেনদেন হয়েছে বেক্সিমকো লিমিটেডের। অন্যদিকে গতকালকের আমরা যে ইন্ডেক্স, পজিটিভ ইন্ডেক্স কন্ট্রিবিউটর যে শেয়ারগুলো রয়েছে, প্রথমেই আমরা সেই শেয়ারগুলো দেখি যে United Power Generation and Distribution Company Limited, এটা কিন্তু এক বছর আগে মার্কেট রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের 12.87% পজিটিভ রিটার্ন দিয়েছে। সেখানে গত 6 মাসে পজিটিভ রিটার্ন দিয়েছে 16.28% পজিটিভ রিটার্ন। অন্যদিকে এই প্রতিষ্ঠানটির দর গতকাল কিন্তু 2.53% বেড়ে ১৪২ টাকা ১০ পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। একটি লাভজনক প্রতিষ্ঠান, অর্থাৎ তিন প্রান্তিকে শেয়ার প্রতি আয় করেছে, প্রথম প্রান্তিকে ৬০ টাকা ১৩ পয়সা, দ্বিতীয় প্রান্তিকে ৪ টাকা ৯৮ পয়সা, তৃতীয় প্রান্তিকে ৬০ টাকা ২১ পয়সা শেয়ার প্রতি আয় করেছে প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানটির পি রেশিও ১০.১৪ এবং বাজার ধসের সময় কিন্তু এই শেয়ারটির দর নেমে গিয়েছিল ১১২ টাকা ৫৪ পয়সায়। সুতরাং তারপর থেকে কিন্তু এই প্রতিষ্ঠানটি পজিটিভ ট্রেন্ডে রয়েছে। এই প্রতিষ্ঠানটির ৯০% শেয়ার রয়েছে উদ্যোক্তাদের কাছে এবং ৭.৪২% শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং ২.৫৭% শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। এরপর আমরা যে প্রতিষ্ঠানটি দেখব তিতাস গ্যাস ট্রান্সমিশন, এই প্রতিষ্ঠানটির কিন্তু এক বছর আগে বিনিয়োগকারীদের মার্কেট রিটার্ন দিয়েছে 10.58% পজিটিভ রিটার্ন। গত 6 মাসে কিন্তু আরও বেড়েছে পজিটিভ রিটার্ন, 19.79% পজিটিভ রিটার্ন দিয়েছে। অবশ্যই প্রতিষ্ঠানটি কিন্তু তিন প্রান্তিকেই লোকসান গুনেছে। প্রথম প্রান্তিকে 1 টাকা 91 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে 5 টাকা 28 পয়সা, তৃতীয় প্রান্তিকে 2 টাকা 39 পয়সা শেয়ার প্রতি লোকসান গুনেছে। অর্থাৎ তিতাস গ্যাসের যদি আমরা হিস্ট্রি দেখি যে গত 29 মে প্রতিষ্ঠানটি দর 17 টাকা 9 পয়সায় নেমে গিয়েছিল, সেখান থেকে কিন্তু পজিটিভ ট্রেন্ড হয়ে এখন এই সর্বোচ্চ দরে পৌঁছলো প্রায় 23 টাকা। এখন আমরা যদি লক্ষ্য করি যে তিতাস গ্যাসের সরকারি শেয়ার, এই প্রতিষ্ঠানের 75% শেয়ার রয়েছে সরকারের কাছে, 14.88% শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং 10.09% শেয়ার রয়েছে কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের কাছে। তিতাস গ্যাসের পরে যে প্রতিষ্ঠানটি পজিটিভ মুভমেন্ট শেয়ারের 3 নম্বর পজিশনে ছিল, প্রত্যেকটি শেয়ারই কিন্তু দেখেন এক বছর আগে থেকে পজিটিভ রিটার্ন দিচ্ছে বিনিয়োগকারীদের। আমরা সেজন্যই তুলে ধরছি, কারণ এর মধ্যে আপনারা এই আলোচনা থেকে বুঝে নেবেন যে কোন শেয়ারগুলো এখন ভালো অবস্থানে রয়েছে এবং ফান্ডামেন্টাল এবং আয়ে রয়েছে সেই প্রতিষ্ঠানগুলো এবং ক্যাটাগরিতে রয়েছে, ভালো ক্যাটাগরিতে রয়েছে, সেটা বুঝে আপনারা বিনিয়োগ সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন। তবে sharebusiness24.com আপনাকে কখনোই কোনো শেয়ারের ব্যাপারে সাজেশন করবে না কেনাকাটার বিষয়, কারণ সেই ঝুঁকিটা আপনাকেই নিতে হবে। sharebusiness24.com কেবল আলোচনা করে থাকে, কোনো শেয়ারের দর বাড়া বা কমা সেই বিষয়ে কোনো ভূমিকা রাখে না। এক বছর আগে কিন্তু বাংলাদেশ সাবমেরিন কেবল বিনিয়োগকারীদের রিটার্ন দিয়েছে দেখেন 53.93% পজিটিভ রিটার্ন, গত 6 মাসে যা 29.76%। এবং গতকাল কিন্তু 5.94% দর বেড়ে 158 টাকা 70 পয়সায় দাঁড়িয়েছে। আমরা এখন শুধু কিছু তথ্য জানাবো এবং এরপরে আমরা কিছু কোম্পানির আরএসআই মান নিয়ে কথা বলবো এবং আরএসআই মানটার বিষয়ে যে টেকনিক্যাল যে টার্মস রয়েছে, কোন অবস্থায় গেলে প্রতিষ্ঠানগুলো ঝুঁকিতে থাকে এবং কোন অবস্থায় গেলে দর কমে সাধারণত, সে বিষয়টি নিয়ে আলোচনা করব। এরপরে আমরা দেখব যে পাওয়ার গ্রিড কোম্পানি লিমিটেড, এই প্রতিষ্ঠানটি কিন্তু এক বছর আগে নেগেটিভ রিটার্ন দিয়েছে -4.46%, গত 6 মাসে যার 9.24% পজিটিভ রিটার্ন দিয়েছে। গতকালকে প্রতিষ্ঠানটি দর 3.31% বেড়ে 34 টাকা 30 পয়সায় লেনদেন হয়েছে। পাওয়ার গ্রিডের পরে হলো মেরিকো, এই প্রতিষ্ঠানটির দর গতকাল 1.08% দর বেড়ে কিন্তু 2967 আর 87 টাকা 60 পয়সায় দাঁড়িয়েছে। এই প্রতিষ্ঠানটি দেখেন এক বছর আগে পজিটিভ রিটার্ন দিয়েছে 33.26% পজিটিভ রিটার্ন এবং গত 6 মাসে 27.64% পজিটিভ রিটার্ন দিয়েছে। এই ক্যাটাগরির এই কোম্পানিটি কিন্তু টানা ঊর্ধ্বগতিতে রয়েছে। দেখেন টানা এই যে 22 যে সর্বশেষ যদি সর্বনিম্ন দর ছিল 2281 টাকা 28 মে, সেখান থেকে কিন্তু দেখেন 2987 টাকা 60 পয়সায় দাঁড়িয়েছে। এই প্রতিষ্ঠানটি 90% শেয়ার রয়েছে উদ্যোক্তাদের কাছে এবং 6.08% রয়েছে প্রাতিষ্ঠানিকদের কাছে এবং 1.88% রয়েছে বিদেশি এবং 2.04% রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। এরপরে আমরা যে কোম্পানিটি দেখব বিএসআরএম স্টিল, এই প্রতিষ্ঠানটিও দেখেন এক বছর আগে পজিটিভ রিটার্ন দিয়েছে 3.22% পজিটিভ রিটার্ন, গত 6 মাসে যা 15.84% পজিটিভ রিটার্ন দিয়েছে। এই টার্মসগুলো এই ক্যাটাগরি আপনারা কিন্তু এখানে থেকে দেখতে পারেন, কিন্তু কথা হচ্ছে যে এই তথ্যগুলো তুলে ধরা যে পজিটিভ মুভমেন্টের যে শেয়ারগুলো এই মুহূর্তে রয়েছে সেই শেয়ারগুলোতে যদি বিনিয়োগ করা যায়, অর্থাৎ যেই শেয়ারটির দর নিচের দিকে নামছে সেই শেয়ারের দরে কখনোই বিনিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ ওটার মোমেন্টাম এখন না। এখন যেসব শেয়ার মোমেন্টামে রয়েছে সেই সময়ে যদি শেয়ার কিনে এবং অতিরিক্ত লোভ না করে একটি নির্দিষ্ট লাভে যদি ছেড়ে দেওয়া যায় তাহলে কিন্তু এই বাজার থেকে সেভাবে কিন্তু আপনাদের বিনিয়োগ করতে হবে পজিটিভ শেয়ারের পিছনে, এবং সেটার পজিটিভ শেয়ার হলেই হবে না, সেই শেয়ারগুলো যদি আয়ে থাকে এবং তাদের যদি পর্ষদ শক্তিশালী হয় তবেই আপনারা সেই সব শেয়ারগুলোতে বিনিয়োগের সিদ্ধান্ত নিতে পারেন। এই বাজারে কিন্তু ফান্ডামেন্টাল শেয়ার ছাড়া অন্য শেয়ার বিনিয়োগ করা খুবই ঝুঁকিপূর্ণ, সুতরাং দেখে শুনে বিনিয়োগ করবেন। এরপরে আমরা দেখব যে সামিট পাওয়ার, এই প্রতিষ্ঠানটি কিন্তু 2.72% দর বেড়ে 15 টাকা 10 পয়সায় দাঁড়িয়েছে। গত 6 মাসে কিন্তু পজিটিভ ট্রেন্ড রয়েছে প্রতিষ্ঠানটি 4.14%। প্রতিষ্ঠানটি অবশ্য তিন প্রান্তিকে আয় রয়েছে। প্রথম প্রান্তিকে শেয়ার প্রতি আয় করেছে 57 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে করেছে 50 পয়সা, তৃতীয় প্রান্তিকে 39 পয়সা। আর এই প্রতিষ্ঠানটি কিন্তু যে আওয়ামী লীগের সাবেক বাণিজ্য মন্ত্রী ফারুক খানের ভাই আজিজ খান তাদের প্রতিষ্ঠান। সুতরাং এই প্রতিষ্ঠানটি কিন্তু এখন যারা ক্ষমতাসীন রয়েছেন তাদের বাইরে চলে গেছে, অর্থাৎ আওয়ামী লীগ ঘরানার, সেহেতু এই শেয়ারটি নিয়ে মানুষের আগ্রহ কিন্তু কম থাকাটা স্বাভাবিক। যদিও এই প্রতিষ্ঠানটি ভালো একটি প্রতিষ্ঠান, এই ক্যাটাগরির একটি প্রতিষ্ঠান, তবে দেখে শুনে বিনিয়োগ সিদ্ধান্ত নিতে হবে। 4.82 রয়েছে পি রেশিও। অন্যদিকে সামিট পাওয়ার পরে রয়েছে ইউনিলিভার কনজিউমার, এই প্রতিষ্ঠানটির দর কিন্তু 0.68% দর বেড়ে 2515 টাকায় দাঁড়িয়েছে। এই প্রতিষ্ঠানটি অবশ্য নেগেটিভ রিটার্ন দিয়েছে এক বছর আগে -2.64% এবং গত 6 মাসে -1.55%। দুই প্রান্তিকে কিন্তু প্রতিষ্ঠানটি ভালো পরিমাণের আয় করেছে। প্রথম প্রান্তিকে 60 টাকা 16 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে 12 টাকা 62 পয়সা। এরপরে দেখব ওরিয়ন ইনফিউশন। এই প্রতিষ্ঠানটি কিন্তু মাঝে মধ্যেই খুব ভালো পজিটিভ ট্রেন্ডে থাকে এবং আবার ওইরকমভাবেই পতন হয়। সুতরাং এই শেয়ারটি আনপ্রেডিক্টেবল একটি শেয়ার, সুতরাং দেখে শুনে এই শেয়ারটিতে বিনিয়োগ সিদ্ধান্ত নিতে হবে এবং সময় মতো বের হয়ে যেতে হবে। এই প্রতিষ্ঠানটি প্রথম প্রান্তিক আয় করেছে 54 পয়সা, দ্বিতীয় প্রান্তিক 49 পয়সা, তৃতীয় প্রান্তিক আয় কমেছে 37 পয়সা নেমেছে। পজিটিভ রিটার্ন দিয়েছে গত 6 মাসে 2.08। এরপরে আমরা সর্বশেষ যে শেয়ারটি দেখব শাইনপুকুর সিরামিক, সালমান এফ রহমানের মালিকানাধীন এই প্রতিষ্ঠানটি গত 6 মাসে অবশ্য কী কারণে 85.84% পজিটিভ রিটার্ন দিয়েছে। এই প্রতিষ্ঠানটি কিন্তু একটি লোকসানি প্রতিষ্ঠান, সুতরাং বোঝাই যাচ্ছে এটা নিয়ে অবশ্যই কোনো কারসাজি চক্রের হাত থাকতে পারে। বি ক্যাটাগরির এই কোম্পানিটি লোকসানি একটি প্রতিষ্ঠান, তারপরও বিনিয়োগকারীদের 85.84% পজিটিভ রিটার্ন দিয়েছে। এরপর আমরা যে বিষয়টি নিয়ে দেখব যে কিছু কোম্পানির যেমন আরএসআই দেখব। আরএসআই যদি 70-এর উপরে হয় তাহলে সাধারণত কি হয় সেটা দেখব। এই প্রতিষ্ঠান দেখেন Titas gas transmission and distribution PLC, এই প্রতিষ্ঠানটি 23 টাকায় দাঁড়িয়েছে দর সর্বশেষ। এই আরএসআই মান কিন্তু 71.24। আরএসআই নিয়ে একটি কথা রয়েছে, আরএসআই দিয়ে সাধারণত বাজারের টেকনিক্যাল অ্যানালাইসিস বা রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স বোঝানো হয়। এটি একটি মোমেন্টাম ইন্ডিকেটর বা কোনো শেয়ারের মূল্য কতটা শক্তিশালী বা দুর্বল তা বোঝাতে সাহায্য করে। মূলত আরএসআই ব্যবহার করে শেয়ারের অতিরিক্ত ক্রয় বা ওভারবোট এবং অতিরিক্ত বিক্রয় ওভার সোল্ড চিহ্নিত করে। আরএসআই একটি স্কেল সাধারণত 0 থেকে 100 ওঠানামা করে। 70-এর উপরে উঠলে শান্ত শেয়ারটি অতিরিক্ত ক্রয় হয়েছে বলে মনে করা হয় এবং শেয়ারটির দাম কমার সম্ভাবনা থাকে। সুতরাং এই শেয়ারটির কিন্তু 70-এর উপরে উঠে গেছে, সুতরাং এটা একটি এর শেয়ার দর কমার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে 30-এর নিচে নামলে সেই শেয়ারটি অতিরিক্ত বিক্রয় হয়েছে বলে ধরা হয় এবং দাম বাড়ার সম্ভাবনা থাকে। সুতরাং কোনো শেয়ারের যদি 70-এর উপরে থাকে তাহলে ভালো, 30-এর নিচে থাকলে কিন্তু সেই শেয়ারটির খারাপ অবস্থান নির্দেশ করে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। এখন সেই হিসেবে আমরা যদি কয়েকটি শেয়ার নিয়ে আলোচনা করি, তিতাসের যেমন 70-এর উপরে, তারপর বিএসসির রয়েছে 79, এটাও কিন্তু তার কম সম্ভাবনা রয়েছে 158। এরপরে আমরা যদি দেখি বিএসআরএম স্টিলের কিন্তু আরএসআই মান 84.54, এটাও কিন্তু দর কমার সম্ভাবনা। তারপরে রয়েছে ইউনাইটেড পাওয়ার জেনারেশন, এটাও কিন্তু 72.52। তারপরে পাওয়ার গ্রিড যদি দেখি, পাওয়ার গ্রিডের আরএসআই মান কিন্তু 56.93, এটা কিন্তু এখনও দর বাড়ার সম্ভাবনা রয়েছে, দর কমার সম্ভাবনা 70-এর যেহেতু নিচে রয়েছে। অন্যদিকে এরপরে আমরা যদি দেখি যে সামিট পাওয়ারের আরএসআই মান 62.69, তারপরে ওরিয়ন ইনফিউশন এটার 69.04, তারপরে রয়েছে জেএমআই হসপিটাল, এই প্রতিষ্ঠান আরএসআই মান 66.42 এবং আরেকটি দেখি একটি ফাইন, এই প্রতিষ্ঠানটির আরএসআই মান 59.69 এবং সর্বশেষ জিপিএস ইস্পাত যদি দেখি, এই প্রতিষ্ঠানটির আরএসআই মান 68.98। অর্থাৎ এই ইন্ডিকেটরগুলো দেখানোর মানে হচ্ছে যে শেয়ারগুলো ঊর্ধ্বমুখী রয়েছে, পজিটিভ রয়েছে এবং সেই শেয়ারগুলোর ধরে রাখা যাবে না, এটা বিক্রি করার সময় হয়েছে। কারণ বেশ কিছুদিন ঊর্ধ্বমুখী থাকার ফলে কিন্তু এই সব শেয়ারের দর কিছুটা বেড়েছে, যা কিন্তু এই বাজারে স্টেবল হচ্ছে না, অর্থাৎ দর একদম একটা পজিটিভ মুভমেন্টে যে উঠতেই থাকবে সেরকম না, দর বাড়বে কমবে, এটাই বাজারের সৌন্দর্য। সুতরাং এসব মান দিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস এবং ফান্ডামেন্টাল শক্তিশালী শেয়ারগুলোতে বিনিয়োগ করে আপনারা বিনিয়োগ সিদ্ধান্ত নিতে পারেন এবং মুনাফা অর্জন করতে পারেন এই ঊর্ধ্বমুখী ট্রেন্ডে। এই ছিল আজকের আলোচনা। যদিও আজকে ভিডিওটি অনেকটা বড় হয়ে গেছে, এরপরের ভিডিওতে আমরা জানাবো যে বাজারের যে কিছু খবর রয়েছে সেটি আশা করছি দেখবেন, আমাদের সাথে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।